ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য, যিনি তরুণ সমাজের কাছে সর্বাধিক গ্রহণযোগ্য ও জনপ্রিয় একজন ব্যক্তি। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ৫ এপ্রিল ১৯৮৭ সালে বাংলাদেশের একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ইশরাক হোসেনের বাবা সর্বাধিক পরিচিত Sadek Hussain Khoka ছিলেন একজন মুক্তিযোদ্ধা, বাংলাদেশের একজন প্রথম সারির রাজনীতিবিদ, সাবেক মন্ত্রী এবং বাংলাদেশের রাজধানী অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সর্বশেষ মেয়র ছিলেন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহসভাপতি ছিলেন এবং অবিভক্ত ঢাকা শহর বিএনপির সভাপতি ছিলেন দীর্ঘদিন ধরেই। ইশরাক হোসেনের মা ইসমাত হোসেন, বড় বোন সারিকা সাদেক ও ছোট ভাই ইশফাক হোসেন। ঢাকা শহরে জন্ম ও ঢাকা শহরে বেড়ে ওঠা ইশরাক হোসেন পড়েছেন ঢাকার স্কলাস্টিকা স্কুল থেকে। ও লেভেল এবং এ লেভেল সম্পন্ন করে উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যে চলে যান তিনি। ইউনিভার্সিটি অব হার্টফোর্ডশায়ারে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে সফলতার সাথে আন্ডার গ্রাজুয়েশন ও মাস্টার্স সম্পন্ন করেন। যুক্তরাজ্যে থাকাকালীন সময়ে ২০১১ সালে পড়ালেখা শেষ করার পর অভিজ্ঞতা অর্জনের জন্য কয়েকটি স্থানীয় মোটরগাড়ি সংস্থায় কাজ করেছেন তিনি। ছোট থেকেই রাজনৈতিক পরিমণ্ডলে বেড়ে ওঠা ইশরাক হোসেন দেশপ্রেম বোধ থেকে ও পারিবারিক ব্যবসায় জড়িত হওয়ার জন্য ২০১৫ সালে ঢাকায় প্রত্যাবর্তন করেন। সে সময় দেশের বাইরে ক্যারিয়ার গড়ার সুবর্ণ সুযোগকেও তিনি হাতছাড়া করেন। তিনি উপলব্ধি করেন তার বাবা একজন মুক্তিযোদ্ধা, সেটি তার কাছে অনেক বড় পরিচয়। পরিবারের কথা চিন্তা করে এবং গভীর দেশপ্রেম থেকেই তিনি দেশে ফিরে আসেন। প্রথম দিকে রাজনীতি করবেন এমন চিন্তা তিনি করেননি, কিন্তু পরে পরিবার ও বাবার নির্দেশে পাশাপাশি দলে যারা সিনিয়র রয়েছেন তাদের পরামর্শে তিনি মানুষের পাশে থাকার তীব্র বাসনা থেকেই রাজনীতি শুরু করেন। তরুণ এই নেতা ইশরাক হোসেন রাজনীতি দেখেছেন ও বুঝতে শিখেছেন অনেক ছোট থেকেই। ইশরাক হোসেনের ৪ বছর বয়সে তার বাবা মন্ত্রী ছিলেন। বলতে গেলে তখন থেকে বাবার সব নির্বাচনী ক্যাম্পেইনে অংশ নিতেন তিনি। সেই তখন থেকে এখন পর্যন্ত প্রতিনিয়তই শিখছেন তিনি, ইতিহাস বুঝে রাজনীতির চর্চা করছেন।
২০২০ সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী ছিলেন ইশরাক হোসেন। কিন্তু স্বৈরাচারী শাসকদের অনিয়ম ও ভোট কারচুপির কারণে তিনি নির্বাচিত হতে পারেননি। তবে তিনি ব্যাপকভাবে জনতার মেয়র হিসেবে পরিচিতি পান। ব্যক্তি জীবনে ইশরাক হোসেন এখনও সিঙ্গেল, যদিও তার ছোট ভাই ইশফাক হোসেন বিবাহিত। বিয়ের প্রসঙ্গ আসতেই ইশরাক হোসেন বলেন, দেশের এই কঠিন পরিস্থিতিতে আপাতত বিয়ের কথা ভাবতে পারছি না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে জাইমা রহমানের সাথে বিয়ের কথা এলে তিনি নো কমেন্টস বলে বিষয়টা এড়িয়ে যান। আত্মমানবতার সেবায় সবসময় অগ্রগণ্য ভূমিকা পালন করেছেন ইশরাক হোসেন। যে কোনো ধরনের দুর্যোগ, প্রাকৃতিক কিংবা মানসিক, সবসময় তিনি মানুষের পাশেই আগে দাঁড়িয়েছেন। স্বৈরাচারী শাসক শেখ হাসিনার পতনের পর জেলমুক্ত হয়ে ইশরাক হোসেন বলেন, একটা গুমোট পরিবেশ থেকে মানুষ মুক্তি পেয়েছে আজকে। বাংলাদেশের মানুষ আজ স্বাধীন হয়েছে, এটা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। বাংলাদেশের ছাত্র জনতা এ বিজয় অর্জন করেছে।
সামনে অনেক দায়িত্ব রয়েছে। বাংলাদেশের মানুষকে এখন ধৈর্য ধরে আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণে কাজ করে যেতে হবে বলেন ইশরাক হোসেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তরুণ এই নেতাকে বিএনপিতে অন্তর্ভুক্ত করে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে বলে মনে করেন নেটিজনরা। আগামীর ভবিষ্যৎ বাংলাদেশ গঠনে ইশরাক হোসেন অনেক সময় দিয়ে নিষ্ঠার সাথে কাজ করতে পারবে এবং যোগ্য নেতৃত্ব দিতে পারবে। তরুণ এই নেতা বাংলাদেশের সকল শ্রেণীর মানুষের মন জয় করতে পেরেছেন। তিনি সকলের কাছে অধিক জনপ্রিয়, আস্থার একটি জায়গা। শুধু তাই নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাইকমান্ডের পছন্দের ও নির্ভরতার জায়গা এই সাদেক পুত্র আজকের ইশরাক হোসেন।